আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়টি আছে, সেই তৃতীয় অধ্যায়টি নিয়ে। ইতিপূর্বে আমি তৃতীয় অধ্যায় থেকে যে তোমাদের বই থেকে যে আলোচনাটি সেটা আমি করেছি। আজকের পার্ট হচ্ছে দ্বিতীয় পার্ট। এই পার্টে আমি এই অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে এবং পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখো তাহলে তোমাদের এই অধ্যায় থেকে পরীক্ষার একটা পূর্ব প্রস্তুতি তোমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। দেখো, তৃতীয় অধ্যায় আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের যে অনুশীলনের এক নম্বর যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে, এমন পাঁচটি ঘটনার কথা লেখো যা মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল। এটার উত্তর হবে যে মুক্তিযুদ্ধ সংগঠনের নিম্নের পাঁচটি ঘটনা ভূমিকা রাখে। যেমন এক নম্বরে হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলন, দুই নম্বর হচ্ছে 1966 সালের 6 দফা আন্দোলন, তিন নম্বর হচ্ছে 1969 সালে গণ অভ্যুত্থান, চার নম্বর হচ্ছে 1970 সালে সাধারণ নির্বাচনের আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়, আর একটা হচ্ছে পাঁচ নাম্বার 1971 সালের 25শে মার্চে পাকিস্তান সেনাবাহিনী নারকীয় গণহত্যা ও বাঙালিদের প্রতিরোধ। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। ওকে, এবার দেখো দুই নম্বর প্রশ্নটা আছে, আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল? যেহেতু আমি এই ভিডিওটি 2025 সালে তৈরি করতেছি, সেই হিসাবে কিন্তু আমাদের আজ থেকে 54 বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা হবে, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর দেখো, মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় উপাধিগুলো কি কি? মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় উপাধিগুলো হলো বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। আমাদের চারটি উপাধি আছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমাদের তিন নম্বর প্রশ্ন শেষ। এবার আমরা যদি পরের প্রশ্নগুলো দেখি, পরের এক নম্বর প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল? এর উত্তর হবে মুক্তিযুদ্ধে ভারত আমাদের নানা দিক দিয়ে সাহায্য করেছিল। যুদ্ধ চলাকালে প্রায় 1 কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিলে ভারত সরকার তাদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা দিয়ে সর্বাত্মক সহযোগিতা করে এবং ভারত সরকার মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে। শেষ পর্যায়ে সামরিক শক্তি দিয়ে সহায়তা করে ভারতই বাংলাদেশকে 6 ডিসেম্বর প্রথম স্বীকৃতি দেয়। ওকে, আচ্ছা, তারপর দুই নম্বর দেখো, বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? এটা উত্তর হবে বুদ্ধিজীবীদের মুক্তিযুদ্ধের শেষের দিকে ডিসেম্বর মাসে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের মেধাশূন্য করার জন্য বুদ্ধিজীবীদের হত্যা করে। 10 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের মধ্যে তারা আমাদের অনেক গুণী শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক এবং কবি সাহিত্যিকদের ধরে নিয়ে গিয়ে হত্যা করে। তাদের স্মরণে প্রতি বছর 14 ডিসেম্বর শহিদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। ওকে, 3 নম্বর প্রশ্নটি দেখো, আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি? এটা উত্তর হচ্ছে প্রতি বছর 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে এদেশের সর্বস্তরের জনগণ নানা অনুষ্ঠানে আয়োজনের মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। জাতীয়ভাবে ছুটি ঘোষিত হয়। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা নানা রকম অনুষ্ঠানের আয়োজন করে। এ দিবস উপলক্ষে সরকারি ও বেসরকারি ভাবে আলোচনা সভা, কুচকাওয়াজ, হ্যাঁ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি আয়োজন করা হয়। তাছাড়া মসজিদ, মন্দির, গির্জায় জাতির অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। এই দিনের অনুষ্ঠানমালা আমাদের স্বাধীনতার চেতনাকে শানিত ও উজ্জীবিত করে। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখো, আমরা অনুশীলনের প্রশ্ন দেখা শেষ। এবার আমরা দেখো তোমাদের কিন্তু পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন আসবে। তো আমরা এখান থেকে যদি বহু নির্বাচনীগুলো প্রশ্নগুলো দেখে নিই তাহলে আশা করছি তোমরা এখান থেকে 100% কমন পাবে। ওকে, 1 নম্বরে দেখো, মুক্তিযুদ্ধের প্রধান ফলাফল কোনটি? এটা উত্তর হবে স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের জন্ম, এটা হচ্ছে ফলাফল। 2 নম্বর হচ্ছে মুক্তিযোদ্ধারা কেমন ছিলেন? এটা হবে অদম্য সাহসী। হ্যাঁ, 3 নম্বর দেখো, মুজিবনগর সরকার গঠন হওয়ার প্রধান কারণ কোনটি? এটা হবে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া। 4 নম্বর দেখো, মনে করো একজন মুক্তিযোদ্ধা তোমাদের বিদ্যালয় পরিদর্শনে এসেছে, তুমি তার নিকট নিম্নের কোনটি জানতে চাইবে? এটা হবে মুক্তিযুদ্ধকালে তার ভূমিকা। 5 নম্বর দেখো, মুক্তিযুদ্ধের সংস্কৃতি কর্মীদের ভূমিকা কি ছিল? এটা উত্তর হবে মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করা। 6 নম্বরে তোমার প্রতিবেশী একজন মুক্তিযোদ্ধা বর্তমানে অসুস্থ এবং আর্থিকভাবে অসচ্ছল, এখন তুমি কি করবে? সাহায্যের উদ্যোগ নেব। হ্যাঁ, মুক্তিযুদ্ধে কোন ভূমিকার জন্য ভারতীয় বাহিনীকে মিত্র বাহিনী বলা হয়? এটা হবে যুদ্ধে সহায়তা করার জন্য। মুক্তিযুদ্ধের রাজাকারদের সবচেয়ে ঘৃণিত ভূমিকা ছিল হচ্ছে বাঙালি হয়েও শত্রু সেনা কর্তৃক গণহত্যায় সহায়তা করা। 9 নম্বর, আমাদের নিকট মুক্তিযুদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার প্রধান কারণ হলো দেশের সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল বলে। আচ্ছা, মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক বাংলাদেশি বুদ্ধিজীবীদেরকে হত্যার ফলে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছিল, এটা উত্তর হবে হচ্ছে সকল মেধাবী লোকের মৃত্যু। স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল কেন? এটা হবে পরাজয় নিশ্চিত জেনে। মুক্তিযুদ্ধ চলাকালে তোমার বয়স 25 বছর হলে তুমি কোন কাজটি করতে? মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। পাকিস্তানি রাষ্ট্রের জন্মের পর থেকে দীর্ঘ 23 বছর পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তান জনগণের শাসন ও শোষণ করে। এর ফলে কি হয়? এর ফলে মহান মুক্তিযুদ্ধ হয়। ক খ একটি রাষ্ট্রের দুইটি অংশ, ক অংশ সর্বদা খ অংশকে শোষণ করে, ফলে খ অংশের জনগণ স্বাধীনতার লক্ষ্যে একটি অস্থায়ী সরকার গঠন করে। এই অস্থায়ী সরকারের সাথে বাংলাদেশের কোন সরকারের মিল পাওয়া যায়? এটা হবে মুজিবনগর সরকার। যুদ্ধের দিক নির্দেশনার জন্য সেনাপতির গুরুত্ব বর্ণনাতীত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে এ পদে কে ছিলেন? এটা হবে জেনারেল ওসমানী।
বাংলাদেশের সরকার মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় উপাধি প্রদান করেছে, এর কারণ হিসাবে তোমার কোন তথ্যটি যুক্তিযুক্ত? এটা হবে বীরত্ব ও সাহসিকতার অবদানের স্বীকৃতি। হ্যাঁ, দীর্ঘ 9 মাস ধরে রক্তক্ষয়ী যুদ্ধ করে অপূরণীয় ত্যাগ স্বীকার করে মুক্তিযোদ্ধারা দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছেন। তাদের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত? এটা হবে শ্রদ্ধাপূর্ণ। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের অত্যাচারের মুখে প্রাণ ভয়ে প্রায় 1 কোটিরও বেশি শরণার্থী হিসাবে আশ্রয় নেয়। আশ্রয়দাতা দেশ কোনটি? এটা হবে ভারত। রবির বাবা বীর বিক্রম হলে তিনি কোন পুরস্কারটি পেয়েছেন? এটা হবে তৃতীয় বীরত্ব সূচক। তুমি যদি মুজিবনগর সরকারের তাজউদ্দিনের ভূমিকা পালন করতে তবে তোমার ক্ষেত্রে কোনটি গ্রহণযোগ্যতা হতো? এটা হবে প্রধানমন্ত্রী। নিশির বাবা কুষ্টিয়া অঞ্চলে একটি রাস্তা মেরামতের কন্ট্রাক্ট পেয়েছে। উদ্দীপকে যে অঞ্চলটির কথা বলা হয়েছে তা মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? এটা হবে 8 নং সেক্টর। মুক্তিযুদ্ধের 2 নং সেক্টর গঠিত হয়েছিল হচ্ছে নোয়াখালী, কুমিল্লা, আখাউড়া, ভৈরব এবং ঢাকা ও ফরিদপুর জেলার অংশবিশেষ। আচ্ছা, আমাদের জাতীয় ইতিহাসের সবচেয়ে গৌরবময় ইতিহাস কোনটি? এটা হবে মহান মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে কাদের কোনো অবদান নেই? এটা হবে শান্তি কমিটি সদস্যদের। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো মুক্তিবাহিনীর নিয়মিত বাহিনীকে কি বলা হতো? এটা হবে মুক্তি ফৌজ। আচ্ছা, মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় বীরত্ব সূচক রাষ্ট্রীয় উপাধি হচ্ছে বীর উত্তম। পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বাঙালি জাতি স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে কার আহ্বানে? এটা হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার সাথে যারা যুদ্ধ করেছে, শহীদ হয়েছে, তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক রাষ্ট্রীয় উপাধি কোনটি? এটা হবে বীরশ্রেষ্ঠ। আচ্ছা, অভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম ও চালনা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? এটা হবে 10 নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় বাঙালিদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে কোন দেশ? এটা হবে ভারত। শহিদ বুদ্ধিজীবী দিবসে স্মরণীয় হলেন ডাক্তার আলিম চৌধুরী। বাংলাদেশ কত বছর ধরে পূর্ব পাকিস্তান হিসাবে শোষিত হয়েছিল? এটা হবে 23। আচ্ছা, মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি নিযুক্ত হন কে? এ কে খন্দকার। মুনির চৌধুরী, ডাক্তার ফজলে রাব্বি, আনোয়ার পাশা প্রমুখ ব্যক্তিগণ কারা? এটা হবে শহীদ বুদ্ধিজীবী। যুদ্ধের প্রথম থেকেই পাকিস্তানি বাহিনী বাঙালি নিধনে কেমন পথ অবলম্বন করে? এটা হবে চরম নিষ্ঠুরতার। পাকিস্তানি হানাদার বাহিনী দিশেহারা হয়ে পড়েছিল কেন? মুক্তিবাহিনীর আক্রমণে। মুজিবনগরের সাথে স্মৃতি বিজড়িত হলো হচ্ছে বৈদ্যনাথ তলা। আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? কয়টি সেক্টরে ভাগ করার কারণ কি? এটা হবে মুক্তিযুদ্ধ সঠিকভাবে পরিচালনার জন্য। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সংগঠিত আন্দোলন কি নামে পরিচিত? এটা হবে ভাষা আন্দোলন। মুক্তিযুদ্ধের মাধ্যমে তুমি আজ পাকিস্তানি ভূখণ্ডের পাকিস্তানি ভূখণ্ডের অধিকারী। আচ্ছা, তারপরে দেখো এটা কি বলা আছে, শহিদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় কত তারিখে? এটা হবে 14 ডিসেম্বর। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতির নাম হচ্ছে কর্নেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। আচ্ছা, তারপর দেখো এখানে কি দেওয়া আছে, মুক্তিযুদ্ধে বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিবাহিনী গঠন করা হয় কত তারিখে? এটা হবে 1971 সালে 11 জুলাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কবে থেকে শুরু হয়? এটা হবে 1971 সালে 26শে মার্চ। আচ্ছা, মুজিবনগর সরকারের বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে কে অস্থায়ী রাষ্ট্রপতি দায়িত্ব পালন করে? এটা হবে সৈয়দ নজরুল ইসলাম। কে ফোর্স এর অধিনায়ক ছিলেন হচ্ছে মেজর খালেদ মোশাররফ। আর মুক্তিযোদ্ধাদের কাছে সবচেয়ে প্রিয় স্লোগান কি ছিল? জয় বাংলা। 25শে মার্চ রাতে নিরীহ বাঙালি নিধনে পাকিস্তানি বাহিনী যে অভিযান শুরু করে তার নাম ছিল অপারেশন সার্চ লাইট। 1971 সালে 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী কোথায় আত্মসমর্পণ করে? এটা হবে ঢাকার রেসকোর্স ময়দানে। মুক্তিযুদ্ধে রণাঙ্গনকে কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়? এটা হবে 3টি। দীর্ঘ 9 মাসের যুদ্ধের পর 1971 সালে 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণে কি অর্জিত হয়? এটা হবে স্বাধীন রাষ্ট্র। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। এটা হবে না, কর্নেল ওসমানী, এটা ভুল দেওয়া আছে, এটা আমরা একটু কালো করে দিই। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো কোন সরকারের উদ্যোগে মুক্তিবাহিনী গঠন করা হয়? এটা হবে মুজিবনগর সরকার। বাঙালি সামরিক অফিসার ও সৈন্যদের নিয়ে গঠিত হতো মুক্তিফৌজ। মুক্তিযুদ্ধে কত মানুষ ঘরছাড়া হয়? 1 কোটির অধিক মানুষ। মুক্তিযুদ্ধে কত মানুষ শহীদ হন? এটা হবে 30, এপাশে দেওয়া আছে হচ্ছে 30 লক্ষ। তারপর দেখো যৌথ বাহিনী গঠন করা হয়েছিল যে 1971 সালে 21শে নভেম্বর। আচ্ছা, 6 দফা আন্দোলন কত সালে হয়? এটা হবে 1966 সালে। কত সালে নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে? 1970 সালে। বঙ্গবন্ধু 1971 সালে কত তারিখে স্বাধীনতা ঘোষণা দেন? 26শে মার্চ। 1971 সালে 16 ডিসেম্বর তারিখে কোন কোন সময় পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে? এটা হবে বিকেলে, বা রাতে, দুইটাই হতে পারে। আচ্ছা, রাষ্ট্রীয় উপাধি পাওয়ার সময় কারা বেঁচে ছিলেন? এটা হবে রাষ্ট্রীয় উপাধি পাওয়ার সময় কারা বেঁচে ছিলেন না? এটা হবে বীরশ্রেষ্ঠরা। মুক্তিযুদ্ধের সাহসিকতা ও ত্যাগের জন্য সর্বশেষ বীরত্ব সূচক পুরস্কার কোনটি? এটা হবে বীর প্রতীক। ঢাকায় কত নম্বর সেক্টর, ঢাকা কত নম্বর সেক্টর অধীনে ছিল? এটা হবে 2 নং। মুক্তিযুদ্ধ কত মাস স্থায়ী ছিল? 9 মাস। গেরিলাদের কোন গ্রুপ অস্ত্র বহন করত? অস্ত্র বহন করত কোন গ্রুপ? এটা হবে অ্যাকশন গ্রুপ। হ্যাঁ, এটা এখানে দেওয়া নেই, এটা কিন্তু হবে হচ্ছে অ্যাকশন গ্রুপ, এটা হবে অ্যাকশন গ্রুপ। ওকে, ইন্টেলিজেন্স গ্রুপের কাজ তো হচ্ছে খবরাখবর তথ্য সংগ্রহ করা, তাই না? আমরা এবার সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি যে যুদ্ধের সময় ক শত্রুদের গতিবিধি সম্পর্কে খোঁজখবর রাখতেন, তিনি কোন গ্রুপে কাজ করতেন? এটা হবে ক ইন্টেলিজেন্স গ্রুপে কাজ করতেন, শত্রুদের খোঁজখবর রাখা। মুক্তিযুদ্ধের সময় তুষার একজন গেরিলা যোদ্ধা ছিলেন, গেরিলা হিসেবে তার জন্য নির্দেশনা ছিল তুষার সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করার জন্য নির্দেশনা পেয়েছিল। আচ্ছা, 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী একটি অভিযান পরিচালনা করে, এর নাম হচ্ছে অপারেশন সার্চলাইট। অপারেশন সার্চলাইট নাম পাকিস্তানি বাহিনী এদেশের অসংখ্য মানুষকে হত্যা করেছিল। এই হত্যাযজ্ঞ শুরু হয় কত? 25শে মার্চ এই হত্যাযজ্ঞ শুরু হয়। কো বাহিনী এদেশের মেধাশূন্য করার পরিকল্পনা করে হত্যাযজ্ঞ চালায়? এদেশে এখানে কোন বাহিনীর কথা বলা হয়েছে? এখানে পাকিস্তানি বাহিনীর কথা বলা হয়েছে। তারা পথঘাট চিনিয়ে ভাষা বুঝিয়ে পাকিস্তানি বাহিনীকে সাহায্য করেছিল। উক্তিটি কাদের জন্য প্রযোজ্য? এটা হবে উক্তিটি শান্তি কমিটি ও রাজাকার বাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য। আচ্ছা, মুনিরের বাবা একজন শহীদ বুদ্ধিজীবী, তার বাবার স্মরণে আমরা কোন দিবসটি পালন করি? মুনিরের বাবার স্মরণে আমরা শহিদ বুদ্ধিজীবী দিবস পালন করি। সেলিনা পারভিনকে 1971 সালে 10 থেকে 14 ডিসেম্বরের মধ্যে হত্যা করা হয়। তিনি পেশায় কে ছিলেন? তিনি পেশায় ছিলেন একজন সাংবাদিক। আচ্ছা, আমাদের দেশে 14 ডিসেম্বর একটি দিবস পালন করা হয়, এটি কোন দিবস? এটা হবে শহিদ বুদ্ধিজীবী দিবস। আচ্ছা, শফিক রহমান বাংলাদেশের একজন নামকরা চিকিৎসক। 1971 সালে তার মতো চিকিৎসকদের কখন হত্যা করা হয়েছিল? 10 থেকে 14 ডিসেম্বরের মধ্যে তাদেরকে হত্যা করা হয়েছিল। আচ্ছা, পাকিস্তানি হানাদার বাহিনী এদেশে হত্যা, গণহত্যা এবং লুটতরাজ চালাতে থাকে। এই অবস্থা কয় মাস ছিল? এই অবস্থা ছিল 9 মাস। হ্যাঁ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রতিবেশী ক দেশটি নানাভাবে সাহায্য করেছিল? সাহায্যকারী দেশটির নাম হচ্ছে ভারত। আচ্ছা, মুক্তিযুদ্ধ স্বাধীনতার পরে দেশে ফিরে আসায় আমরা কো দিবসটি পালন করি? এখানে কোন দিবসের কথা বলা হয়েছে? এদেশে স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে বলা হয়েছে, তাই না? আচ্ছা, অপারেশন জ্যাকপটে বাংলাদেশের পক্ষে একটি বাহিনী যুদ্ধ করে। বাহিনীটির নাম হচ্ছে বাংলাদেশের বাহিনীটির নাম হলো মিত্র বাহিনী। তুমি পাঠ্য বইয়ের এমন 7 জনের ছবি দেখলে যারা মুক্তিযুদ্ধের সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল, যুদ্ধ করে শহীদ হয়েছিল। এদের উপাধি কি? এটার উত্তর হবে, এদের উপাধি হচ্ছে এই 7 জন, যে 7 জন মুক্তিযুদ্ধের সাহসিকতার সাথে যুদ্ধ করে শহীদ হয়েছিল তাদের বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে। আচ্ছা, আজমল সাহেব মুক্তিযুদ্ধ করে বীরত্বের জন্য তৃতীয় বীরত্ব সূচক উপাধি লাভ করে। তিনি কোন উপাধি লাভ করেছিল? আজমল সাহেব বীর বিক্রম উপাধি লাভ করেছিল। সিপাহী হামিদুর রহমানকে মুক্তিযুদ্ধে অসীম সাহসের সাথে যুদ্ধ করায় সরকার একটি রাষ্ট্রীয় উপাধি দেয়। উপাধির নাম হবে বীরশ্রেষ্ঠ। রথি যে দেশের নাগরিক সে দেশ মুক্তিযুদ্ধে আমাদেরকে প্রত্যক্ষ সহযোগিতা করে। রথি কোন দেশের নাগরিক? রথি ভারতের নাগরিক। আচ্ছা, অপারেশন জ্যাকপটে একটি বাহিনী যুদ্ধ করে। এই বাহিনী কোন দেশের? এ বাহিনী ভারতের। আচ্ছা, 20 নাম্বার হচ্ছে দেখো, 1971 সালে 10 এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। এটি গঠিত হওয়ার প্রধান কারণ কোনটি? মুজিবনগর সরকার গঠিত হওয়ার প্রধান কারণ হলো মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া। আচ্ছা, 21, মুজিবনগর সরকার ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তিনি কোন দায়িত্ব পালন করতেন? মুজিবনগর সরকারের ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তিনি কোন দায়িত্ব পালন করতেন? তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতেন। 1971 সালে মুক্তিযুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে মুজিবনগর সরকার ভূমিকা রাখে। এর মধ্যে উল্লেখযোগ্য কোনটি? মুক্তিযুদ্ধ পরিচালনায় মুজিবনগর সরকারের বেশি ভূমিকা রাখতে দেখা যায়।
আচ্ছা, 1971 সালের 11 জুলাই একটি বাহিনী গঠন করা হয়। বাহিনীটির নাম মুক্তিবাহিনী। 1971 সালে 30,000 নিয়মিত যোদ্ধাদের নিয়ে একটি বাহিনী গঠন করা হয়। বাহিনীটির নাম হচ্ছে মুক্তিফৌজ। আচ্ছা, মনে করো একজন মুক্তিযোদ্ধা তোমার বিদ্যালয়ে পরিদর্শনে এসেছেন, তুমি তার নিকট নিজের কোনটি জানতে চাইবে? আমি তার নিকট মুক্তিযোদ্ধা তার ভূমিকা সম্পর্কে জানতে চাইবো। আচ্ছা, তোমার প্রতিবেশী একজন মুক্তিযোদ্ধা বর্তমানে অসুস্থ হয়ে আর্থিকভাবে অসচ্ছল, এখানে তুমি কি করবে? আমি তার জন্য সাহায্যের উদ্যোগ নেব। আচ্ছা, কোন সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল? 1971 সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল। কাদেরকে নিয়ে মুক্তিবাহিনী গঠন দেওয়া হয়েছিল? বাংলাদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ ও সামরিক বাহিনীর সমন্বয়ে গঠিত হয়েছিল মুক্তিবাহিনী। আচ্ছা, কোন সালে গণঅভ্যুত্থান হয়েছিল? 1969 সালে গণঅভ্যুত্থান হয়েছিল। মুক্তিযুদ্ধে প্রায় কত লক্ষ মানুষ প্রাণ হারায়? মুক্তিযুদ্ধে প্রায় 30 লক্ষ মানুষ প্রাণ হারায়। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? মুজিবনগর সরকার 11 এপ্রিল শপথ গ্রহণ করে। মুক্তিবাহিনী গঠন করা হয়েছিল কবে? 1971 সালে 11 জুলাই মুক্তিবাহিনী গঠন করা হয়েছিল। মুক্তিযুদ্ধে বাংলাদেশের রণাঙ্গনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধে বাংলাদেশের রণাঙ্গনকে 3টি ভাগে ভাগ করা হয়েছিল। মুজিবনগর সরকার রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকার রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আচ্ছা, মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। মুজিবনগর সরকার কত তারিখে গঠিত হয়েছিল? মুজিবনগর সরকার 1971 সালের 10 এপ্রিল গঠিত হয়েছিল। আচ্ছা, মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধি কতটি? মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় উপাধি হচ্ছে 4টি। আচ্ছা, মুক্তিবাহিনী প্রধান সেনাপতি কে ছিলেন? মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন মোহাম্মদ আতাউল গনি ওসমানী। মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়? এটা উত্তর হবে তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলা, বর্তমান নাম হচ্ছে মুজিবনগর গ্রামের আমবাগানে মুজিবনগর সরকার গঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় ভারত সরকার শরণার্থীদের কিভাবে সাহায্য করেছিল? মুক্তিযুদ্ধের সময় ভারত সরকার শরণার্থীদের খাদ্য, বস্ত্র, আশ্রয় এবং চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সাহায্য করেছিল। আচ্ছা, বীরশ্রেষ্ঠ কি? মুক্তিযুদ্ধের সর্বোচ্চ বীরত্ব সূচক উপাধি হলো বীরশ্রেষ্ঠ। মুক্তিবাহিনী কেন গঠন করা হয়? প্রশিক্ষণপ্রাপ্ত পাকিস্তানের নিয়মিত সেনাবাহিনী বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুক্তিবাহিনী গঠন করা হয়। 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি বাহিনী কি ধরনের তাণ্ডব চালিয়েছিল? পাকিস্তানি বাহিনী 1971 সালে 25শে মার্চ রাতের অন্ধকারে নিরস্ত্র বাঙালিদের উপর অতর্কিত হামলার মধ্য দিয়ে নির্বিচার নির্বিচার হত্যাযজ্ঞ শুরু করেছিল। আচ্ছা, কাদেরকে মুক্তিফৌজ বলা হতো? 30,000 নিয়মিত যোদ্ধাদের নিয়ে গঠিত বাহিনীকে মুক্তিফৌজ বলা হতো। আচ্ছা, মুক্তিযুদ্ধের 7 নং সেক্টরের অঞ্চলগুলো লেখো। মুক্তিযুদ্ধের 7 নং সেক্টরের অঞ্চলগুলো হলো সমগ্র রাজশাহী, ঠাকুরগাঁও ছাড়া দিনাজপুরের অংশ, অবশিষ্ট অংশ এবং ব্রহ্মপুত্র নদের তীরবর্তী এলাকা ব্যতীত সমগ্র পাবনা ও বগুড়া জেলা। আচ্ছা, কে ফোর্সের নেতৃত্বে কে ছিলেন? কে ফোর্সের নেতৃত্বে ছিলেন খালেদ মোহাম্মদ খালেদ মোশাররফ। কিভাবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে? 1971 সালের 16 ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। আচ্ছা, তারপর হচ্ছে স্থানীয় ছোট ছোট সেনাবাহিনীকে কোথায় প্রশিক্ষণ দেওয়া হতো? স্থানীয় ছোট ছোট সেনাবাহিনীকে ভারতের বিভিন্ন অঞ্চলে প্রশিক্ষণ দেওয়া হতো। আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরে ছিল মুক্তিযুদ্ধের সময়? ঢাকা 2 নং সেক্টরে ছিল। অপারেশন সার্চলাইট কি? পাকিস্তানি বাহিনী 1971 সালে 25শে মার্চ রাতে বাঙালিদের উপর যে হত্যাযজ্ঞ শুরু করে তার সাংকেতিক নাম দেওয়া হয়েছিল অপারেশন সার্চলাইট। মুক্তিযুদ্ধের বিরোধিতা করে পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসেবে কাজ করে কারা? শান্তি কমিটি, রাজাকার, আলবদর ও আলশামস মুক্তিযুদ্ধের বিরোধিতা করে পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসেবে কাজ করে। আচ্ছা, বুদ্ধিজীবীদের কবে হত্যা করা হয়? 1971 সালে 10 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের মধ্যে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। আচ্ছা, যৌথবাহিনী কবে গঠিত হয়? 1971 সালে 21শে নভেম্বর যৌথবাহিনী গঠিত হয়। আচ্ছা, 1970 সালে নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করে কারা? 1970 সালে নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করে আওয়ামী লীগ। অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন কে? অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন তাজউদ্দিন আহমদ। মুক্তিযুদ্ধে কারা শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে খবরাখবর সংগ্রহ করত? মুক্তিযুদ্ধে ইন্টেলিজেন্স গ্রুপ শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে খবরাখবর সংগ্রহ করত। আচ্ছা, মুক্তিবাহিনীর উপপ্রধান সেনাপতি কে ছিলেন? এটা মুক্তিবাহিনীর উপপ্রধান সেনাপতি ছিলেন গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার। মুক্তিযোদ্ধাদের কাছে সবচেয়ে প্রিয় ধ্বনি কোন কি ছিল? মুক্তিযোদ্ধাদের কাছে সবচেয়ে প্রিয় ধ্বনি ছিল জয় বাংলা। কত তারিখ রাতে অন্ধকারে নিরীহ বাঙালিদের উপর অতর্কিত হামলা করে পাকিস্তানি বাহিনী? এটা হবে 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী রাতের অন্ধকারে নিরীহ বাঙালিদের উপর অতর্কিত হামলা করে। আচ্ছা, শান্তি কমিটি মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছিলেন কাদের? শান্তি কমিটি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীকে সাহায্য করেছিলেন। আচ্ছা, মুক্তিযুদ্ধের সাহসিকতা ও ত্যাগের জন্য দেয়া তৃতীয় বীরত্ব সূচক পুরস্কার কি? মুক্তিযুদ্ধের সাহসিকতা ও ত্যাগের জন্য দেওয়া তৃতীয় বীরত্ব সূচক পুরস্কার হচ্ছে বীর বিক্রম। কার উদ্যোগে মুক্তিবাহিনী গঠন করা হয়? মুজিবনগর সরকারের উদ্যোগে মুক্তিবাহিনী গঠন করা হয়। কখন থেকে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়? 1971 সালের 26শে মার্চ আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়। ভাষা আন্দোলন কত সালে হয়েছিল? 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল। আচ্ছা, এরপরে আমাদের যে বড় প্রশ্নগুলো আছে, এই বড় প্রশ্নগুলো আমি তোমাদেরকে এইভাবে করে দেখিয়ে দিচ্ছি, কারণ এত বড় বড় এতগুলো প্রশ্ন পড়ার আমার সময় হবে না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা এখান থেকে সুন্দর করে ভিডিওটি থামিয়ে তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। ওকে, এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন, আর এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর। ওকে, তারপর এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন, বুদ্ধিজীবী কারা, বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল কেন, বুদ্ধিজীবীদের হত্যার 3টি ফলাফল লেখো, এটা হচ্ছে সেটার উত্তর। তোমরা এখান থেকে উত্তরটা দেখে নিতে পারো, এটা ভিডিওটি থামিয়ে এখান থেকে উত্তরটি পড়ে নিবে। ওকে, আচ্ছা, এই দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের এই দুইটা প্রশ্ন ভালো করে পড়ে নেবে। আচ্ছা, তারপর 3 নম্বর প্রশ্ন দেখো, 14 ডিসেম্বর শহিদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় কেন, এটা 5টি বাক্যে লিখতে বলছে। এখান থেকে এই পর্যন্ত আমরা 5টি বাক্যে এখান থেকে এই পর্যন্ত আমরা লিখে দিলেই আমাদের হয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো 4 নম্বর প্রশ্নটি হচ্ছে 5টি বাক্যে মুক্তিযুদ্ধ তাৎপর্য বর্ণনা করো, এটা হচ্ছে এটার উত্তর, এটা আমরা এখান থেকে সুন্দর করে লিখে নিব। ওকে, আচ্ছা, এরপরে দেখো মুক্তিযুদ্ধের সাধারণ মানুষ কিভাবে অংশগ্রহণ নিয়েছে, 5টি বাক্যে লেখো, এই হচ্ছে সেটা উত্তর। আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে তোমরা যদি লিখো তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, মুজিবনগর সরকারের 5টি গুরুত্বপূর্ণ ভূমিকা তোমাকে লিখতে হবে, এই যে হচ্ছে এটা এখানে দেওয়া আছে, হ্যাঁ। আর তারপরে প্রশ্ন হচ্ছে এটা কিভাবে বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, এটার উত্তর এটা। মুক্তিযুদ্ধ কি, মুক্তিযোদ্ধা কারা, মুক্তিযুদ্ধ কিভাবে চূড়ান্ত, এটা কিন্তু এখান থেকে সুন্দর করে তোমরা এখান থেকে এটা উত্তরটি মুখস্থ করে নিতে পারো। ওকে, এই যে এখানে উত্তরটি মুখস্থ করে নিবে, ভিডিওটি থামিয়ে সুন্দর করে পড়ে নেবে। আচ্ছা, এরপরে তারপরে প্রশ্ন হচ্ছে এটা, এটা প্রশ্ন উত্তর, এটা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। এই যে প্রশ্ন উত্তর এগুলোই, হ্যাঁ, আমি এইভাবে একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, তোমরা এখান থেকে যদি সুন্দর করে পড়ে নাও তাহলে কিন্তু এটা হয়ে যাবে। ওকে, আচ্ছা, এগুলা সেক্টর গুলো লিখতে বলছি, সেক্টর গুলো এখান থেকে তোমরা জানো, এগুলা তোমরা লিখে দিবে। এই হচ্ছে আমাদের এইটা। তো আমরা তৃতীয় অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্ন এবং পরীক্ষার জন্য যে অতিরিক্ত প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা করলাম। আশা করছি তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে তোমাদের কাছে এই অধ্যায়টি থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো সহজ লেগেছে। হ্যাঁ, আর তোমরা যদি এগুলোই ভালো করে সুন্দর করে পড়ো তাহলে পরীক্ষায় তোমাদের দেখবে যে এখান থেকে যেই প্রশ্নটাই আসুক না কেন তোমরা পারবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আগামী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে চতুর্থ অধ্যায় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করিও, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।